Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি 3000 জেনারেল সায়েন্সের ক্লাস নাম্বার 21। তো মক টেস্ট নাম্বার 21 আজকে আমরা ডিসকাস করছি। এর আগে আমরা 20 মক টেস্ট ডিসকাস করেছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেগুলোর প্লে লিস্ট দিয়ে রেখেছি। ওকে, এবং যারা প্রথমবার গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে আউট অফ 100 কোশ্চেন 25 কোশ্চেন তোমাদের জেনারেল সায়েন্স থেকে আসবে। জেনারেল সায়েন্সের মধ্যে PHYSICS, CHEMISTRY, BIOLOGY তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে এবং দু তিনটে ফিজিক্সের ম্যাথও তোমাদের পরীক্ষায় আসবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস ক্যাগারি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশান আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। এবং টার্গেট রেলওয়ে গ্রুপ ডি এই গ্রুপটা জয়েন করে নেবে, এখানেও আমি অনেক পিডিএফ পোস্ট করে রেখেছি। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে সমস্ত প্লেলিস্ট পেয়ে যাবে। দেখো তোমাদের জন্য দুটো নোট রয়েছে, এক হচ্ছে 3000 জিকে 129 নম্বর মক টেস্ট থেকে 188 নম্বর মক টেস্টের, আর একটা রয়েছে 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন। তো এখানে 126টা শিফটেড 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন, এক্সট্রা ডিটেলস এবং 404টা ফিজিক্সের ম্যাথ পেয়ে যাবে। এই দুটোরই ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। পিডিএফ বাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে বাই করে নিতে পারো। এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। প্রথম প্রশ্ন, ভর 2 কেজি যুক্ত একটি বস্তু যেটি 5 মিটার পার সেকেন্ড বেগে ধাবিত হলে গতিশক্তি হয় 25 জুল, সেটির গতিশক্তি কত হবে যখন সেটির গতিবেগ দ্বিগুণ হবে, মানে এই ভিটাকে দুগুণ করে দিচ্ছে। তো কি অ্যান্সার হবে এখানে? দেখো মাস 2 কেজি দেওয়া রয়েছে, ভেলোসিটি কত দেওয়া রয়েছে 5 মিটার পার সেকেন্ড। এবার এটাকে কি বলেছে, দুগুণ করেছে, তো 2v মানে হচ্ছে 2 ইন্টু 5 মানে হচ্ছে কত 10 মিটার পার সেকেন্ড। এবার আমাদের গতিশক্তির ফর্মুলা কি, হাফ এম ভি স্কোয়ার। তো লিখতে পারো হাফ, মাস হচ্ছে কত 2 কেজি দেওয়া রয়েছে 2, এবং ভি স্কোয়ার, ভি হচ্ছে কত 10, দ্বিগুণ করার পর তো 10 স্কোয়ার। তো তুমি লিখতে পারো 2 2 কেটে গেল, 10 স্কোয়ার মানে হচ্ছে 100 জুল। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে 100 জুল। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভর 2 কেজি, গতিবেগ 5 মিটার পার সেকেন্ড। এবার যদি গতিবেগ দ্বিগুণ হয় তাহলে গতিশক্তি কত হবে, হাফ ইন্টু এম ইন্টু ভিটাকে দুগুণ করে দিয়েছে, তো 2v square. তো হাফ ইন্টু এম, এবার 2v মানে হচ্ছে কি 2 ইন্টু ভি মানে হচ্ছে 2 ইন্টু 5 যোগ কত হচ্ছে 10, সেখানে এখানে 10 লিখেছি এবং স্কোয়ার রয়েছে 10 স্কোয়ার দিয়ে দিলাম। এবার এই দুই এই দুই কেটে গেল, 10 স্কোয়ার কত হচ্ছে 100, 100 জুল হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। পরিমাণগতভাবে একটি বস্তুর জড়তা তার ড্যাশ দ্বারা পরিমাপ করা হয়, কি হবে বলো অ্যান্সার? তো মনে রাখবে পরিমাণগতভাবে একটি বস্তুর জড়তা তার ভর দ্বারা পরিমাপ করা হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার মনে রাখবে বস্তুর জড়তা ভর এবং বেগের ওপর নির্ভর করে। অপশন অনুযায়ী ভর এখানে অ্যান্সার হচ্ছে। এবার কোনো বস্তুর বেগ যত বেশি হবে বা ভর যত বেশি হবে সেটির জড়তাও কিন্তু তত বেশি হবে। বস্তুর ভর বেগ হলো এর জড়তার একটি পরিমাপ। নেক্সট চলে আসছি পরবর্তী প্রশ্ন, সফট ড্রিঙ্কে নিম্নোক্ত কোন অ্যাসিড থাকে? সফট ড্রিঙ্ক এই কোন অ্যাসিড থাকে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে কার্বনিক অ্যাসিড। অপশন অনুযায়ী আমাদের এখানে অ্যান্সার হচ্ছে কার্বনিক অ্যাসিড, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে বেশিরভাগ কোমল পানীয় মানে হচ্ছে সফট ড্রিঙ্ককে বলা হচ্ছে, তো বেশিরভাগ সফট ড্রিঙ্কে তিন ধরনের অ্যাসিড থাকে, এক হচ্ছে সাইট্রিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিড। অপশন অনুযায়ী আমাদের এখানে কার্বনিক অ্যাসিড আমাদের অ্যান্সার। তো এখানে দেখো আমাদের অপশন অনুযায়ী কার্বনিক অ্যাসিড অ্যান্সার হলো। নেক্সট চলে আসি, ড্যাশ হলো একটি চার্জ যুক্ত বস্তু কাছাকাছি অঞ্চল যেখানে এর প্রভাব বোঝা যেতে পারে। তাহলে কি অ্যান্সার হবে এখানে আমাদের? তো বৈদ্যুতিক ক্ষেত্র বা যেটাকে ইংলিশে আমরা বলে থাকি ইলেকট্রিক ফিল্ড। তো ইলেকট্রিক ফিল্ড হলো একটি চার্জযুক্ত বস্তু কাছাকাছি অঞ্চল যেখানে এর প্রভাব বোঝা যেতে পারে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোন বিবৃতিটি সঠিক নয় বলেছে। এই যে চারটে স্টেটমেন্ট দেওয়া রয়েছে এগুলোর মধ্যে কোনটা সঠিক নয় সেটা জানতে চাইছে। প্রথমটা কি বলেছে দেখো, একটি বস্তুর ওজন পৃথিবীর মাঝখানে শূন্য, মানে পৃথিবীর কেন্দ্রে গেলে শূন্য হয়ে যায়, তো এটা একদম সঠিক। 2 নম্বর, একটি বস্তুর ওজন মেরু অঞ্চলে সর্বাধিক হয় এবং বিষুবরেখায় সবথেকে কম হয়, তো এই স্টেটমেন্টটা একদম সঠিক। 3 নম্বর স্টেটমেন্ট দিয়েছে একটি বস্তুর ওজন মেরু অঞ্চলে সবথেকে কম হয় এবং বিষুবরেখায় সর্বাধিক হয়, তো এইখানে আমরা বুঝতে পারছি যে এই স্টেটমেন্টটা ভুল দেওয়া রয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে যে একটি বস্তুর ওজন মেরু অঞ্চলে সবচেয়ে কম এবং বিষুবরেখায় সর্বাধিক, এই স্টেটমেন্টটা সঠিক নয়। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। একটি মৌলের ইলেকট্রন বিন্যাস হলো 2, 8, 6। তো এর অ্যাটমিক নাম্বার সবার প্রথম কথা হবে অ্যাটমিক নাম্বার 2 + 8 10 + 6 16। তো 16 অ্যাটমিক নাম্বার হচ্ছে কার? এখানে দেখছি সালফারের। এবার এখানে জিজ্ঞেস করেছে যে এটা কোন শ্রেণী এবং কোন পর্যায়ে রয়েছে। তো এই যে এই উপর থেকে নিচে যেগুলো রাখে সেগুলোকে গ্রুপ বা শ্রেণী এবং এইগুলোকে পিরিয়ড বা পর্যায় বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছি, তাহলে এটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা তৃতীয় পর্যায়ে রয়েছে সবার প্রথম। ওকে, এবং কত নম্বর? 16 নম্বর। এখানে একটু ডিলিট করে দিই তাহলে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এটা 16 নম্বর গ্রুপে রয়েছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে যে ষষ্ঠদশ শ্রেণী, তো 16 নম্বর গ্রুপ বা 16 নম্বর শ্রেণী এবং তৃতীয় পর্যায় বা তৃতীয় পিরিয়ড। তাহলে অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ড্যাশ সংখ্যক ইলেকট্রন নাইট্রোজেন বন্ধন গঠনে অংশগ্রহণ করে। তো এখানে কতগুলো ইলেকট্রন নাইট্রোজেনের বন্ধন গঠনে অংশগ্রহণ করে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে 6। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো নাইট্রোজেন অণুতে বন্ধন গঠনের অংশ নেওয়া মোট ইলেকট্রনগুলি হচ্ছে সংখ্যা 6টি। নাইট্রোজেন অণুতে তিনটি বন্ড থাকে, একটি সিগমা বন্ড এবং দুটি পাই বন্ড উপস্থিত রয়েছে। এবার এই একটি বন্ড দুটি ইলেকট্রন ভাগ করে গঠিত হয়, সুতরাং তিনটে বন্ডের জন্য আমরা 6টি ইলেকট্রন প্রয়োজন। এই জন্য এখানে আমাদের অ্যান্সার হচ্ছে 6। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দ্বিবীজপত্রী উদ্ভিদের একটি সাধারণ ভ্রূণ কোষের মধ্যে নিউক্লিয়াসের বিন্যাস হলো কেমন? তো এইগুলো একটু হাই লেভেল প্রশ্ন, তো অবশ্যই এগুলো একটু ডিটেলসে তোমার কাছে যদি টেক্সট বই থাকে সেগুলো অবশ্যই পড়বে। এখানে দেখো একটা অ্যান্সার হচ্ছে 3 + 2 + 3, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
20 কেজি ভর এবং 10 নিউটন পার কেজি মহাকর্ষ সহ একটি বস্তুর 400 জুলের স্থিতিশক্তি আছে, বস্তুটির উচ্চতা হলো কত? তো এখানে উচ্চতা জানতে চেয়েছে, স্থিতিশক্তি, ভর এবং দেখো এইখানে এই জিনিসটা একটু বুঝে নেবে, এই যে 10 নিউটন পার কেজি দিয়েছে, এটার মিনিং কি বলতে চেয়েছে? তো নিউটন আর per KG, okay, equal to newton সমান কি লিখতে পারো? KG metre per second square, by নিচে কেজি রয়েছে, তো কেজি কেজি কেটে দিলে কি পড়ে হলো? Metre per second square. তো এখানে অ্যাকচুয়ালি এটা বলতে চেয়েছে যে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার মহাকর্ষ ত্বরণ বা অভিকর্ষজ ত্বরণ। তো সেটাকে তোমাকে কঠিন করে বোঝানোর জন্য যাতে তুমি বুঝতে না পারো সেই জন্য এখানে নিউটন পার কেজি দিয়েছে। এটা অ্যাকচুয়ালি বলতে চেয়েছে 10 metre per second square. Okay, তো এই জিনিসটা বুঝে গেলে তো এইবার কীভাবে করব? তো দেখে নাও, সবার প্রথম অ্যান্সার হচ্ছে 2 মিটার। কীভাবে হচ্ছে? সবার প্রথম দেখো ফর্মুলা, স্থিতিশক্তির ফর্মুলা কি পোটেনশিয়াল এনার্জির, যে mgh, তো এম হচ্ছে ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হচ্ছে উচ্চতা। এবার এখানে দেখো স্থিতিশক্তি বলে দেওয়া রয়েছে, ভর বলে দেওয়া রয়েছে, অভিকর্ষজ ত্বরণ বলে দেওয়া রয়েছে, তোমাকে বার করতে হবে উচ্চতা। তাহলে তুমি ইজিলি লিখতে পারো যে স্থিতিশক্তি সমান যদি mgh হয় তাহলে এই যে এইচ, তো এইচ ইকুয়াল টু লিখতে পারো স্থিতিশক্তি বাই mg। তাহলে এবার জাস্ট ভ্যালু পুট করবো, স্থিতিশক্তি হচ্ছে 400 joule by m into g, m হচ্ছে 20 এবং জি হচ্ছে 10, তাহলে 400 বাই 200, তো 400কে 200 দিয়ে ভাগ করলে কত হয়ে যায়? 2 মিটার। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ড্যাশ হলো পঞ্চম পর্যায়ে সব থেকে ধাতব মৌল। তো পঞ্চম পর্যায় কোনটা? এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা চতুর্থ, এটা হচ্ছে পঞ্চম। তো পঞ্চম পর্যায়ে সবচেয়ে ধাতব কোনটা? অপশন সরি রুবিডিয়াম, আরবি হচ্ছে রুবিডিয়াম। তাহলে অ্যান্সার কি হয়েছে? Option D. এবং এর সাথে মনে রাখবে রুবিডিয়ামের অ্যাটমিক নাম্বার 37 এবং এটা পঞ্চম পর্যায়ে রয়েছে। সোনা যার সংকেত হচ্ছে AU, এটা ষষ্ঠ পিরিয়ডে রয়েছে এবং এর অ্যাটমিক নাম্বার হচ্ছে 79। 79 কোথায়? এই যে, ওকে। এরপর দেখো ক্যালসিয়াম, এটা চতুর্থ পিরিয়ডে রয়েছে, যার অ্যাটমিক নাম্বার হচ্ছে 20। তো এখানে রয়েছে ক্যালসিয়াম চতুর্থ পিরিয়ডে। প্লাটিনাম এটা ষষ্ঠ পিরিয়ডে রয়েছে, অ্যাটমিক নাম্বার হচ্ছে 78, PT platinum. তো এখানে আমাদের তাহলে সবগুলো একটু জেনে নিলাম কার কত অ্যাটমিক নাম্বার, কে কোন পর্যায়ের মধ্যে পড়ছে। তো নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, একটি বাঁধে সংরক্ষিত জল ধারণ করে কোন শক্তি? একটা বাঁধের মধ্যে মানে জল যে সঞ্চিত হয়ে রয়েছে তার মধ্যে কোন শক্তি বর্তমান রয়েছে? তো তার মধ্যে বর্তমান রয়েছে স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো কিছু স্থিতিশক্তির উদাহরণ। একটি বাঁধের পিছনে যে জল থাকে, এই যে যেটা এই প্রশ্নের অ্যান্সার। একটা গাড়ি যা পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে আছে, একটি স্নোপ্যাক বা সম্ভাব্য তুষারপাত, একটি জলপ্রপাতের শীর্ষে নদীর জল পড়ার আগে একটি টেবিলের ওপর একটি বই। তো এগুলোর মধ্যে স্থিতিশক্তি বর্তমান থাকে।
একটি লেন্সের ক্ষেত্রে যেই বিন্দুতে রশ্মিগুলি মিলিত হয় অথবা যেই বিন্দু থেকে রশ্মিগুলি নির্গত হচ্ছে বলে পতিত হয় সেটি হলো কোনটি? তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ফোকাস। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি অসৎ এবং সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন হবে কেমন প্রকৃতির? তো মনে রাখবে একটি অসৎ এবং সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন হবে ধনাত্মক বা পজিটিভ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এগুলির মধ্যে কোনটি একটি উদ্ভিদ হরমোন নয়? উদ্ভিদ হরমোন নয় কোনটা? তো অপশন থেকে আমরা বলে দেবো abscisic acid, auxin hormone, cytokinin hormone, এগুলো সব হচ্ছে উদ্ভিদ হরমোন। অ্যাড্রিনালিন হরমোন এটা তোমার প্রাণী হরমোন। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে অ্যাড্রিনালিন হরমোনকে আপাতকালীন বা সংকটকালীন হরমোনও বলা হয়, এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। বিশুদ্ধ জলের গাঢ়ত্ব কত? তো পিওর ওয়াটার বা বিশুদ্ধ জল, তার গাঢ়ত্ব মনে রাখবে H+ এবং OH- আয়নের সমান থাকে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশ যৌগটির কাঠামো হলো কার্বন শৃঙ্খলের একটি চক্র। এই যে দেখতে পাচ্ছ এখানে কার্বন কার্বন শৃঙ্খলের একটি চক্র তৈরি হয়েছে। তো এটা কার? তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে বেনজিন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এগুলো একটু হাই লেভেল প্রশ্ন, যদি পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসে, যদি তোমার অ্যান্সার জানা না থাকে ভুল করেও আন্দাজে অ্যান্সার করতে যাবে না, স্কিপ করে দেবে তাও ভালো, কিন্তু আন্দাজে অ্যান্সার করতে যাবে না। 20 কেজি ভরের একটি বস্তু 6 মিটার পার সেকেন্ড সমরূপ বেগে যাচ্ছে, বস্তুটি দ্বারা অর্জিত গতিশক্তি। তো গতিশক্তি যখনই বলতে চাইবে তখন হাফ এম ভি স্কোয়ার। এম তোমার এখানে দেওয়া রয়েছে 20 কেজি, ভি দেওয়া রয়েছে 6 মিটার পার সেকেন্ড। তাহলে ফর্মুলায় আমরা জাস্ট পুট করবো হাফ ইন্টু 20 ইন্টু 6 স্কোয়ার। তো 2 একে 2, 10 দুগুণে 20, 6 6 কত 36, 36 ইন্টু 10 এগুলো তুমি লিখতে পারো 360 কী হবে জুল। তাহলে অ্যান্সার কী হয়ে যাচ্ছে অপশন বি 360 জুল। আরেকবার দেখে নিই, ভর 20 কেজি, গতিবেগ 6 মিটার পার সেকেন্ড, ফর্মুলা হচ্ছে half M V square, half into M into V square, কাটাকাটি করলে 360 জুল। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জার্মান সিলভার যার সংকর ধাতু, তো জার্মান সিলভার নিম্নোক্ত কোনটির সংকর ধাতু? তো অপশন অনুযায়ী এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে তামা। অপশন ডি হচ্ছে এখানে এটা অ্যান্সার। তো জার্মান সিলভারের মধ্যে মনে রাখবে 60% কপার বা তামা থাকে, 20% নিকেল থাকে এবং 20% জিঙ্ক বা দস্তা থাকে। একটি বস্তু 4 সেকেন্ড সময়ে 25 মিটার দূরত্ব অতিক্রম করে, তারপরে আরও 15 মিটার দূরত্ব 2 সেকেন্ড সময় অতিক্রম করে, বস্তুটির গড় দ্রুতি কত? তো কি অ্যান্সার হবে 6.67 মিটার পার সেকেন্ড। কীভাবে করলাম? তো দেখো প্রথম 4 সেকেন্ডে সে 25 মিটার যাচ্ছে, পরবর্তী 2 সেকেন্ডে আরও 15 মিটার যাচ্ছে, টোটাল 4 প্লাস 2 6 সেকেন্ডে সে যাচ্ছে 25 মিটার প্লাস 15 মিটার, মানে হচ্ছে কত, 6 সেকেন্ডে সে টোটাল যাচ্ছে 40 মিটার। গড় বার করতে গেলে কি হবে, 40 বাই 6, তো 40কে 6 দিয়ে ভাগ করলে 6.67 মিটার পার সেকেন্ড। তো অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। যখন দুটি বল একটি বস্তুর উপর বিপরীত দিক থেকে ক্রিয়াশীল হয় তখন বস্তুর উপর সংযোজিত বল কত হবে? তো দুটি সমান বল, মনে করো এটা একটা বস্তু রয়েছে, একই বল, মনে করো এই দিক থেকে সে 5 নিউটন বল প্রয়োগ করছে, এই দিক থেকেও 5 নিউটন বল প্রয়োগ করা হচ্ছে। তো একটি বস্তুর উপর যখন দুটি বিপরীত দিক থেকে একই সমান বল প্রয়োগ করা হয়, এখানে উপর সংযোজিত বল কত হয়ে যাবে? এখানে হয়ে যাবে 0। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি গাড়ি উঁচু রাস্তার ধার থেকে নিচে পড়ে যায় 0.5 সেকেন্ড সময়। ধরে নেওয়া যাক জি এর মান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ভূমি থেকে উঁচু রাস্তার ধারটি কত উচ্চতা রয়েছে? তো এখানে দেখো তোমার কি অ্যান্সার হবে, অ্যান্সার আছে 1.25 মিটার। কিভাবে বার করলাম? তো এখানে দেখো প্রাথমিক বেগ হচ্ছে you equal to 0, কারণ হচ্ছে কি মনে করো পাহাড়ের উপর থেকে উঁচু জায়গা থেকে যখন পড়ছে, এখানে যখন গাড়িটা রয়েছে তখন সে স্থির অবস্থায় রয়েছে, পড়ার যখন তারপর হঠাৎ করে পড়লো গাড়িটা, তো পড়ার আগে পর্যন্ত স্থির অবস্থায় যেহেতু ছিল প্রাথমিক বেগের 0 ছিল। ওকে, মাধ্যাকর্ষণের জন্য কত জি এর ভ্যালু দিয়েছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, নিচে পড়তে সময় লেগেছে 0.5 সেকেন্ড। তাহলে আমরা প্রাথমিক বেগ পেলাম, জি এর ভ্যালু রয়েছে, সময় দেওয়া রয়েছে। কোন ফর্মুলা ইউজ করব? এখানে আমরা ইউজ করব h equal to ut plus half gt square, এই ফর্মুলাটি। এবার জাস্ট শুধু তোমাকে ভ্যালু পুট করতে হবে। তো দেখো ইউ যেহেতু 0, তাহলে 0-র সাথে 0.5 গুণ করলাম, প্লাস হাফ ইন্টু জি হচ্ছে 10 এবং টি স্কোয়ার মানে হচ্ছে 0.5 এর স্কোয়ার। এবার 0-র সাথে যাই গুণ করো সেটা 0 হবে, তো সেটা 0 লিখলাম, হাফ ইন্টু 10, তো এখানে 2কে 2, এখানে 5 দুগুণে 10, তাহলে 5 এখানে লিখলাম ইন্টু 0.5 এর স্কোয়ার, তো 0.5 এর স্কোয়ার মানে হচ্ছে 0.25। তাহলে এবার 5কে 0.25 দিয়ে যদি তুমি গুণ করো তুমি পাবে 1.25, তাহলে 1.25 মিটার হচ্ছে উচ্চতা। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এক মোল সমান ড্যাশ নাম্বার হয়, তো এক মোল সমান অ্যাভোগাড্রো নাম্বার হয়ে থাকে। তো মনে রাখবে 1 মোল সমান 6.02 into 10 to the power 23। Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি বস্তুর উপর প্রয়োগ করা মহাকর্ষীয় বলকে বলা হয় কি? তো একটি বস্তুর উপর প্রয়োগ করা মহাকর্ষীয় বলকে বলা হয় ওজন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে দেখো যে পৃথিবী এবং বস্তুর মধ্যকার মহাকর্ষ বলকে বলা হয় ওজন। কেন বলা হয়? তো একটি মাধ্যাকর্ষণ ও বস্তুর ভরের কারণে ত্বরণের গুণফল সমান। এখানে দেখো ডাব্লু ইকুয়াল টু আমরা জানি এম ইন্টু জি। তো ডাব্লু হচ্ছে কি ওজন, ওজন সমান কি বস্তুর ভর ইন্টু জি হচ্ছে ত্বরণ। তো সেটাই লিখেছে। তো মধ্যাকর্ষণে বস্তু ভরের কারণে ত্বরণের গুণফল হয়ে থাকে। তো W equal to M into G, M হচ্ছে বস্তুর ভর এবং জি হচ্ছে তোমার অভিকর্ষজ কারণে ত্বরণ, এই যেটা আমরা বলে থাকি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে এটা অ্যান্সার কি হচ্ছে ওজন। যখন একটি বস্তু উত্তল লেন্স থেকে ড্যাশে স্থাপিত হয় তখন তার প্রতিবিম্বটি বিবর্ধিত, অসৎ এবং সমশীর্ষ হয়। তো মনে রাখবে যখন একটি বস্তু উত্তল লেন্স থেকে ফোকাল এবং F1 এবং ও এর মাঝখানে হয় তখন সেটি প্রতিবিম্ব যেটা তৈরি হয় সেটা বিবর্ধিত, অসৎ এবং সমশীর্ষ হয়। এখানে একটু ডিটেলস দেখে না, যখন একটি বস্তুকে উত্তল লেন্সের ফোকাস F1 বা এখানে তুমি এফও ধরতে পারো, তো ফোকাস এবং অপটিক্যাল কেন্দ্র যেটাকে আমরা ও ধরেছি এর মধ্যে স্থাপন করা হয় তখন যে চিত্রটি F1 ছাড়িয়ে বস্তুর মতো একই দিকে গঠিত হয় এবং এটি বিবর্ধিত, অসৎ এবং সমশীর্ষ হয়ে থাকে। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি একটি সুষম রাসায়নিক বিক্রিয়া? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে 2 Mg plus O2 equal to হচ্ছে 2 Mg। কেন? তো মনে রাখবে উভয় দিকে পরমাণু সংখ্যা সমান হলে তা সুষম রাসায়নিক সমীকরণ হয়। দেখো এইদিকে দুটো ম্যাগনেসিয়াম রয়েছে, এখানেও দুটো ম্যাগনেসিয়াম রয়েছে, এখানেও দুটো অক্সিজেন রয়েছে, এই যে দুইয়ের সাথে এই অক্সিজেনটাও হবে, তো দুটো অক্সিজেন এখানেও রয়েছে। তো সেই জন্য উভয় দিকে সমান পরিমাণ পরমাণু সংখ্যা সমান হলে তাকে সুষম রাসায়নিক সমীকরণ বা বিক্রিয়া বলা হয়। তো টোটাল 25 কোশ্চেন ছিল, আউট অফ 25 কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট আছে, PDF link আছে, সব দেওয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওর প্লেলিস্টটা একটু চেক করে নেবে এবং হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটগুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। তো thank you for watching.